হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আর আমি রোজ দিনকার মতো আবারও ওই এলোমেলোভাবে চটজলদি বসে পড়েছি, কারণ আমি এইভাবেই খুব তাড়াহুড়োর মধ্যে বসে পড়ি একটা শ্যুট করতে। কারণ আমি দেখেছি অনেকে অনেক সুন্দরভাবে একদম প্রেজেন্টেবলভাবে প্রথমে শ্যুটটা শুরু হয়, বাট আমারটা সবসময় এলোমেলোভাবে। তবে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা গৃহপ্রবেশের সাজ শেয়ার করব। যদিও আমি এই hairstyle টা অনেক তাড়াতাড়ি শেয়ার করে দিয়েছি শর্টসে। তো তোমাদের মধ্যে অনেকেরই কমপ্লেন ছিল যে গৃহপ্রবেশ হলে এত পরিপাটি করে সেজে ওঠাটা আসলে কারোরই পক্ষে সম্ভব হয়ে ওঠে না। একদম ঠিক বলেছো, বাট তারপরেও যারা সাজতে চায় তারা কিন্তু ঠিক সেজে নেয়, আর যাদের সাজতে পছন্দ না বা একদমই হচ্ছে না তাদের জন্য কোনোভাবেই জোর জবরদস্তি নয়, তাদের পুরোপুরি সেটা নিজস্ব ব্যাপার। তো সবচেয়ে প্রথমে আমি কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আজকে আমি ময়শ্চারাইজারের পার্টটা স্কিপ করে দিয়েছি ভিডিওতে, বাট অফ ক্যামেরা কিন্তু আমি করেছি। আর একটা সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছি। আর দেখতে পেয়েছো বেশ কিছুদিন ধরে আমাকে খুব রোদের মধ্যে ঘোরাঘুরি করতে হচ্ছে, আর অনেকটা ট্যান পড়ে গেছে ফেস আর হাতেও, পুরো বডির কালার চেঞ্জ হয়ে গেছে, একটার সঙ্গে আর একটার কোনো মিল নেই। আর আজকে যেহেতু খুবই লাইট একটা মেকআপ লুক ক্রিয়েট করব, সেই জন্য সবচেয়ে প্রথমে আমি ময়শ্চারাইজার আর সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করার পরে আমার আইব্রোটাকে একটুখানি লাইটলি আর ন্যাচারালভাবেই মোটা করে ড্র করে নিয়েছি। তারপর আমি এখানে Mamaearth এর সিসি ক্রিমটা অ্যাপ্লাই করছি। সিসি ক্রিমগুলো ভীষণ লাইট ওয়েট হয়, তার সঙ্গে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় আর একটা ডিউই ফিনিশ দেয়, একটুখানি লাইট ওয়েট কভারেজও দেয়। তো তোমরা অবশ্যই এই ধরনের লাইট মেকআপের জন্য তোমাদের পছন্দের সিসি ক্রিম ইউজ করতে পারো, বাট এই সিসি ক্রিমটা ভীষণ ভালো একটা স্মুথ ফিনিশ দেয়। তো আমার এটা খুব পছন্দের সিসি ক্রিম। তো আমি সিসি ক্রিমটাকে এভাবে ডিরেক্টলি অ্যাপ্লাই করে নেওয়ার পর খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অল্প একটুখানি আমার আইব্রোতে চলে এসেছিলো, তো সেই জন্য সেটাকে সেট করে নিলাম। আর সিসি ক্রিম বা যে কোনো ক্রিমই অ্যাপ্লাই করো না কেন, কোনো ফাউন্ডেশন যদি তুমি চাও অ্যাপ্লাই করতে সেটাও করতে পারো, বাট খুবই অল্প পরিমাণে অ্যাপ্লাই করতে হবে যাতে কোনো এক্সট্রা প্রোডাক্ট না থেকে যায় আর একদম স্কিনের মধ্যে বসে যায়। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের মধ্যেও যাতে স্কিনের মধ্যে মেকআপটা রয়ে যায়। তো যতক্ষণ আমি কনসিলারটা ব্লেন্ড করছি ততক্ষণ তোমাদের সঙ্গে আমি এই একদম নিউলি লঞ্চ প্রোডাক্ট দুটো শেয়ার করে দিই। তো একটা হলো Mamaearth এর ইনটু the sunset আর একটা হলো Mamaearth এর ইনটু the valley. এই দুটো পারফিউম আমার কাছে আছে, দুটোই ওমেন্সদের জন্য ভীষণ সুন্দর প্যাকেজিং, দেখতেই পাচ্ছ লাক্সারিয়াস প্যাকেজিং। এটা হলো আউটার প্যাকেজিং, ইনার প্যাকেজিংটা অবশ্যই দেখো, ভীষণ ভালো লাগবে। পিঙ্ক পারফিউমটা স্পেশালি পিয়ার, জেসমিন, গার্ডেনিয়া, ইয়াং ইয়াং আর কোকোয়া ভ্যানিলা টাইপের একটা পারফিউম, যেটাতে ভীষণ সফট আর সুদিং একটা ফ্রুটি টাইপের ফ্লাওয়ারি টাইপের ফ্রেগ্রেন্স পাবে, অ্যাট্রাকটিভ একটা ফ্রেগ্রেন্স। আর এটা হলো এর প্যাকেজিং।
আর মানে কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে এই পারফিউমটা।
তবে যদি কোথাও বাইরে যাচ্ছ অ্যাজ আ গেস্ট আর একদম স্পেশাল অ্যাটেনশন পেতে হয়, তাহলে কিন্তু অবশ্যই এই মামা আর্থের ইনটু the valley পারফিউমটা তোমরা ইউজ করতে পারো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। মানে এটার প্রাইস হলো, এমআরপি হলো 899 রুপিস, বাট তার সঙ্গে তো এক্সট্রা 20% discount পেয়ে যাবে। আমার যে কুপন কোডটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, desire2024, এই কুপন কোডটা ইউজ করে, যেটা মামা আর্থের ওয়েবসাইট বা অ্যাপে অ্যাভেলেবেল। আর পারফিউমটার গন্ধটা জাস্ট ওয়াও, আমার তো ভীষণ ভালো লাগে। মানে যখন আমি অ্যাপ্লাই করি তখন আমার মনে হয় পুরো শরীরে জাস্ট লাগিয়ে নিই। প্যাকেজিং নিয়ে তো কোনো কথা আসলে বলারই নেই, ভীষণ লাক্সারিয়াস প্যাকেজিং, একদম ট্রান্সপারেন্ট, এরকম কাচের বোতলে পেয়ে যাবে।
তবে আমার ফেভারিট বলতে পারো অরেঞ্জ কালারের পারফিউমটা, দারুণ একটা ফ্রেশ ফ্রেগরেন্স দেয়। আর এর মধ্যে mostly grapefruit, tangerine, passion fruit আর পিওনি আইরিস টাইপের একটা ফ্লাওয়ারের ফ্রেগরেন্স পাবে। তো এই পারফিউমটা মানে এতটাই আমার ভালো লাগে যে আমি এটা বারবার অ্যাপ্লাই করতে থাকি। আর যারা আমার মতো সফট আর মানে একদম ফ্রুটি ফ্লাওয়ারি টাইপের ফ্রেগরেন্স পছন্দ করো, তাদের কাছে এই পারফিউমটা ভীষণ ভালো লাগবে, আমি জানি সেটা। ফ্রেগরেন্সগুলো তো নো ডাউট ভীষণ ভালো, তার সঙ্গে ফ্রেগরেন্সগুলো কিন্তু একদম মেড সেফ, কারণ এগুলো Mamaearth প্রোডাক্ট। আর যেমনটা তোমরা জানো, Mamaearth একদম প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যারা সবসময় ক্রুয়েলটি ফ্রি প্রোডাক্টই প্রডিউস করে। আর Mamaearth কিন্তু সব সময় নিজেদের প্রোডাক্টগুলোকে আরও বেশি আপডেট করার চেষ্টা করে নতুন নতুন রিসার্চ আর নতুন নতুন পদ্ধতির মাধ্যমে। ঠিক যেমন তোমার আমার আমাদের সবার মতামতের উপর ভিত্তি করে Mamaearth নিজেদের অনিয়ন শ্যাম্পুটাকে কিন্তু আরও বেশি ইমপ্রুভ করেছে। তো এইভাবেই Mamaearthকে সাপোর্ট করতে থাকো, কারণ Mamaearth একদম ক্রুয়েলটি ফ্রি আর আমার আর তোমার সবার ফেভারিট একটা ব্র্যান্ড। তো Mamaearth প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা Amazon, Nykaa, Flipkart, Purple তো পাবেই, তার সঙ্গে Mamaearth website, Mamaearth official app থেকেও নিয়ে নিতে পারো। তো Mamaearth অফিসিয়াল অ্যাপ কিন্তু একদম লঞ্চ হয়ে গেছে, তো Mamaearth অফিসিয়াল অ্যাপ থেকে তোমরা সেলস আর এক্সট্রা ডিসকাউন্টগুলো অ্যাক্সেস করতে পারো। যেমন এই পারফিউমগুলোর এমআরপি হলো 899 রুপিস, বাট এগুলো তোমরা একদম এক্সট্রা 20% পর্যন্ত discount পেয়ে যাবে Mamaearth website বা অ্যাপে। আমার যে কুপন কোড দেখতে পাচ্ছ স্ক্রিনে, desire2024, এই কুপন কোডটা ইউজ করে। তো যারা অনলাইনে নিতে যাচ্ছ না তারা কিন্তু অফলাইনেও নিয়ে নিতে পারো, কারণ তোমাদের জন্য Mamaearth অফলাইন স্টোর অ্যাভেলেবেল আছে। তো যদি তুমি কখনো Mamaearth অফলাইন স্টোরে ভিজিট করো, তবে তোমার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। আর আজকে দেখতে পেয়েছো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি Mamaearth ইউজ করেছি, কারণ Mamaearth এই প্রোডাক্টগুলো দিয়ে মেকআপ করলে মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হয়, তার সঙ্গে একদম স্মুথ আর ন্যাচারাল দেখায়, আর তার সঙ্গে ভীষণ সেফ প্রোডাক্ট এগুলো, তো স্কিনে কোনো প্রবলেমও হয় না। আর দেখতেই পেয়েছিলে আমি কনসিলারের পর Mamaearth একটা ক্রেয়ন দিয়ে আমার ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি, অ্যাজ আইশ্যাডো অ্যাপ্লাই করেছি সেম প্রোডাক্টটাকেই। তারপর সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর Mamaearth ফুল কাভারেজ কম্প্যাক্ট পাউডার দিয়ে খুব ভালো করে সেট করে নিয়েছি। তারপর এবার হালকা করে হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম।
আর আই লুকের জন্য আমি মামাআর্থেরই যে ডার্ক চারকোল ব্ল্যাক কোল আছে সেটা দিয়ে সেটাকে অ্যাপ্লাই করে নিয়েছি ওয়াটার লাইনে। আর কাজলটাকে কিন্তু অবশ্যই একটুখানি মোটা করে অ্যাপ্লাই করবে। তারপর আমি একটা একদম পাতলা ব্রাশ দিয়ে একদম বার্গান্ডি বা একটু মানে ডার্ক রানি টাইপের একটা শেড দিয়ে আমার লোয়ার ল্যাশ লাইন কাজলটাকে স্মাচ করে নিয়েছি। তারপর একটা ব্ল্যাক শেড দিয়ে কাজলটাকে স্মাচ করে নিয়েছি। এভাবে করে দেখতে পারো কাজল অনেক বেশি লং লাস্টিং হয়, তার সঙ্গে আই লুকটাও দারুণ দেখায়। আর যে কোনো ট্র্যাডিশনাল লুকের সঙ্গে স্পেশালি যদি এরকম বাড়িতে পুজো টাইপের কোনো লুক হয় তাহলে কিন্তু এই আই লুকটা করে দেখতে পারো, অনেক বেশি কমপ্লিমেন্ট পাবে। তারপর লিপস্টিকের জন্য আমি এখানে মামাআর্থের দুটো লিপস্টিক ইউজ করেছি। প্রথমে তো এই সফট ম্যাট লিপস্টিকটাকে ইউজ করে নিয়েছি, তারপর একটা লিকুইড লিপস্টিক এর উপরে হালকা করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে হালকা আইলাইনার আর হালকা মাস্কারার সঙ্গে আই লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। তো এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক, যেটা তোমরা বাড়িতে গৃহপ্রবেশের পুজো বা বাড়িতে কোনো কালী পুজো বা যে কোনো পুজো উপলক্ষে ক্রিয়েট করতে পারো, ভীষণ সুন্দর দেখাবে। স্পেশালি যদি নতুন বউ হও তাহলে তো কোনো কথাই নেই। তো তোমাদের কাছে আজকের এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে একটু বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। তোমরা আজকাল একদমই লাইক আর শেয়ার করতে ভুলে যাচ্ছ। আর যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।